দুই চোর চুরি করতে গেছে এক বাড়িতে। চুরি করে আসার সময় বাড়ির যে দেওয়াল কি বলে প্রাচীর বলে, প্রাচীরটা খুব দুর্বল। তাড়াহুড়ো করে দৌড়াতে গিয়ে প্রাচীরটা পড়ে এক চোর মারা গেছে। আর এক চোর থানায় গিয়ে বিচার দিচ্ছে, ওর বাড়ির প্রাচীর দুর্বল কেন, আমার ভাই মরল কেন, বিচার চাই। চিন্তা করেছেন শালা কত বড় খারাপ। বাদশাকে ডাকা হলো, বিচার চাই। কিসের বিচার? ওর দেওয়াল, ওর দেওয়াল দুর্বল কেন, চুরি করেছে ওই কথা কথা না। আপনার বাড়ির দেওয়াল দুর্বল কেন, প্রাচীর দুর্বল কেন? কয় স্যার দোষ কি আমার নাকি? ও বানাইছে রাজমিস্ত্রি, আমি কি করব? কথা ঠিক, তুই খালাস নেয় রাজমিস্ত্রিকে।
কথা ঠিক।
ও এসে বলতে স্যার আমার দোষ নাই, আমি তো শুধু এগুলো সাজাইছি, আর এর ভিতরে পানি যে বেশি দিয়েছিল ও আমার জোগালি, মানে সে আমার জোগাল দিয়েছে, ও পানি স্যার বেশি দিয়েছে, আমার কি দোষ স্যার? তুইও খালাস, এ তুই আয়, এ জোগালি তুই পানি বেশি দিবি কেন? স্যার ওই একটা হাতি খুব দৌড়ে এসে বালতিতে লাত্তি মারি দিয়েছে স্যার, আমি খেয়াল করতে পারিনি, ওই পানি চলে গেছে ওই জায়গায়, আমি কি করবো স্যার, দোষ আমার না। তুইও খালাস, নিয়ে আয় হাতিয়ালা, নিয়ে আয়। হাতিয়ালাকে আনা হয়েছে। হাতিয়ালা বলছে স্যার আমার দোষ কি, একটা মেয়ে এই গহনা পরে খুব ড্যান্স করতেছিল, ওই আওয়াজ হাতির কানে গিয়ে হাতি ভয় পেয়ে দৌড় দিয়েছে, আমি ঠেকাতে পারিনি। তুইও খালাস, নিয়ে আয় ন্যায় মহিলাকে। মেয়েটি এসে বলতে স্যার আমার দোষ কোথায়, এই গহনা বানাইছে স্বর্ণকার, ও যদি না বানাইতো আমি তো পড়তাম না। ঠিক, তোর মাপ, নিয়ে আয় স্বর্ণকারকে। স্বর্ণকারকে আনার পরে বেচারা আর কিছু বলতে পারছে না, কয় ওর ফাঁসি হবে। দেখেন কোন জায়গার বিচার ঘুরিয়ে কোন জায়গা আসতেছে, সাক্ষী দিচ্ছে। আমি আমাবস্যার রাত্রি তিন কিলোমিটার দূর থেকে দেখেছি অমুক হুজুর আমার অমুক মানুষকে হ্যাঁ হত্যা করেছে, ফাঁসি করেছে। কোন রাত্রি? আমাবস্যার রাত্রি দেখেছে। কয় কিলোমিটার দূর থেকে? তোর গোষ্ঠী মারবেন যে একটু অপেক্ষা কর, কষ্ট নিও না বন্ধু, কষ্ট পাইলেন নাকি? এবার তাকান দরদি ভাইয়েরা আমার, এ লোকটা কে গো?
সরান এটা,
এটা নিয়ে বাইরে যান, বাইরে নিয়ে যান ভাই, না কিন্তু ওয়াজ করতে পারবো না তো।
এটা সরান থেকে, নাইলে তো ওয়াজ করতে পারবে না।
নিয়ে যান, নিয়ে যান, দ্রুত দ্রুত নিয়ে যান।
সরান, নাহলে ওয়াজ করা যাবে না।
শোনেন আর সময় আছে মাত্র দশ মিনিট। কয় মিনিট? দশ মিনিট থাকা যাবে? হ্যাঁ, কয় ঘন্টা? কেউ কথা সারা রাত, সারা রাত যদি ওয়াজ করো, ওয়াজ করি ফজরের নামাজই পড়া যাবে? হ্যাঁ, ফজর ঈশা পড়িনি, ফজর পড়বি নি। হ্যাঁ, এ পাগলা, এই বয় না বের হয়ে যা।
ওনারা বলছে বাইরে নিয়ে যান, এখানে রাখেন না, রাখলে কথা বলতে পারবো না, সমস্যা হবে। এই খানিক পর পরে বিয়ে মারবে, বুঝছেন? দরকার ঠিক তাকান আমার দিকে, ওদের চোখ তাকানোর দরকার নেই। লক্ষ্য করেন, এখন স্বর্ণকারকে নিয়ে এসে এই ফাঁসির মঞ্চে, শুনতেছেন? আনার পরে স্বর্ণকার এত সেকুন, এই ফাঁসির রশিতে ঢোকায় বের হয়ে যায়, ঢোকায় বের হয়ে যায়। ওই এলাকাতে এক পীর আর মুরিদ আসছিল ঘুরতে। এলাকার ঘির দাম খুব কম, আপেলের দাম অনেক কম। ওই মুরিদ এলাকায় এসে বলতে, হুজুর আমি আর যাব না, এই খালি ঘি খাবো, অল্প দাম, আর আপেল খাবো। পীর সাহেব কইছিল, বাবা এখানে কিন্তু বিপদে বলি নাই, বিচার পাবি না, তুই চলে যা। কয় না আমি যাব না। এইবার ওই এলাকায় এখন বাদশা বলছে, মঞ্চ আমার, দড়ি আমার, স্বর্ণকারের গলা মেলি নাই, তাই কি হয়েছে, যার গলা মেলে তার ধরে নিয়ে নিয়ে আইছে ওই সেই মুরিদের। এসে দেখে একবারে খাপে খাপ মুমতাজের ভাব, একবারে ফিট হয়ে গেছে। এই তোর ফাঁসি। স্যার আমার অপরাধ কি? তোর ঘাড় মোটা কে? কথা বলতেছে, তোর আর কোন অপরাধ নেই, তোর ঘাড় মোটা কি কারণে বল? বলছে স্যার আমার ফাঁসি দেন, কোনো অসুবিধা নাই। আমার পীর সাহেব আছে, ওনাকে ডেকে নিয়ে আসি। ওনাকে এক নজর দেখার পরে তারপরে আমার ফাঁসি দেন, এতে আমার কোনো আফসোস নাই। নিয়ে আসছে পীর সাহেবকে, হুজুর আমার তাড়াতাড়ি বাঁচান। কি হয়েছে? ফাঁসি হবে। আগেই কইছিলাম এখানে ভেজাল আছে, থাকিস না এলাকায়। কয় হুজুর বাঁচান। কয় অবশ্যই বাঁচাবো, কারণ উস্তাদের মায়ের কথা কথা উস্তাদের মায়ের শেষ রাত্রি, তুই ওই মঞ্চের মাথায় বয়, আমি এই মাথায় বসি। যখন বাদশা বিচার করতে আসবে তুই বলবি স্যার ফাঁসি আমারে দেন, আমি বলবো আমারে দেন, এইভাবে কয়েকবার বলবো। বাদশা আসার পরে মুরিদ বলতে স্যার ফাঁসি আমারে দেন, কয় না স্যার আমারে দেন, মুরিদ কয় আমারে দেন, পীর সাহেব কয় আমারে দেন। বাদশা বলছে কাহিনী কি বলো তো, সবাই বাঁচতে চায়, তোমরা মরতে চাচ্ছ কেন? পীর সাহেব বলছে যে বাদশা, গত রাত্রে স্বপ্ন দেখেছি আমি, এই রশিতে যার গলা ঢুকবে সে বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। বাদশা বলছে মঞ্চ আমার, রশি আমার, তোরা জান্নাতে যাবি, ধর আমার মাথা ঢোকা দে। কথা বোঝা যাচ্ছে? এটা বানাইছিল কিটা? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিটা বানাইছিল? একটু অপেক্ষা করো, তারপর খেলা হবে। কথা কর দেখে, জোরে বলেন ঠিক কিনা? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা।
আল্লাহু আকবার বলেন। আল্লাহর সাথে যদি পাল্লা দেওয়ার চিন্তা ভাবনা করেন, ওরা মনে করছিল পুলিশ আমার, র্যাব আমার, আর্মি আমার, র আমার, কয়টা জাউরা সন্তান ওগুলো আমার। হ্যাঁ, ঘাত তেরা ঘাড় বেঁকা, এই কিছু জাউরা অবৈধ সন্তান, সবাই কিন্তু না, প্লিজ don't mind. এমন লোকদেরকে নিয়ে দেশের মানুষকে কোণঠাসা করে ফেলেছিল যেন মাথা ছাড়া দিতে না পারে। কিন্তু আমার আল্লাহর বুদ্ধির কাছে তোমাদের বুদ্ধি কিছুই না।